নমস্কার বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি হরি, এই যে আমরা হরি হরে বা হরে কৃষ্ণ হরে রাম ইত্যাদি যে শব্দগুলো ব্যবহার করি, এর মধ্যে হরি হরি বা হর দুটো একই ব্যাপার, কোনো তফাৎ কিছু নেই। তো হরি শব্দের অর্থ হলো, এর শব্দার্থ যদি দেখি তাহলে বলা যায় যে হরি শব্দের অর্থ আমি এক দুই করে বলে যাচ্ছি। এক নম্বর হচ্ছে পিঙ্গল বর্ণ বাদামি, দু নম্বর হচ্ছে হলদে রং, তিন নম্বর হচ্ছে সবুজ রঙের বা সবুজ হরিত বর্ণ, আর চার নম্বর হলো সবুজাভ হলদে বা হরিতিমাযুক্ত হলুদ রং, পাঁচ নম্বর হলো বহনকারী, হরি মানে বহন করে নিয়ে যাচ্ছে, হরণ করা, ছ নম্বর হলো বিষ্ণু ভগবান, সাত নম্বর হলো ইন্দ্র, আট নম্বর হচ্ছে ঘোড়া, ন নম্বর হচ্ছে বাঁদর বা বন মানুষকেও হরি বলা হয়, দশ নম্বর হচ্ছে সিংহ, এগারো সিংহ রাশি, বারো সূর্য, তেরো চন্দ্রমা, চোদ্দো কিরণ মানে সূর্যের কিরণ বা আলোর কিরণ, আর পনেরো হচ্ছে শকুন, ষোলো নম্বর হচ্ছে শুক পাখি বা তোতা পাখি, সতেরো নম্বর হচ্ছে ময়ূর, আঠারো নম্বর হচ্ছে কোকিল, উনিশে নম্বর হচ্ছে হংস, আর কুড়ি নম্বর হচ্ছে ব্যাঙ, মেঢক বা মণ্ডক, আর একুশ নম্বর হচ্ছে সাপ বা সর্প, বাইশ হচ্ছে অগ্নি বা আগুন, তেইশ হচ্ছে বায়ু, চব্বিশ হচ্ছে বিষ্ণু অবতার শ্রীকৃষ্ণ, পঁচিশ হচ্ছে শ্রীরাম, ছাব্বিশ হচ্ছে শিব, সাতাশ যম বা কাল, আঠাশ হচ্ছে শুক্র, উনত্রিশ হচ্ছে গরুড়ের এক পুত্রের নাম, তিরিশ নম্বর হচ্ছে এক পর্বতের নাম, একত্রিশ হচ্ছে এক বর্ষ বা এক ভূভাগের নাম, যেমন আমাদের ভারতবর্ষ, ইলাবর্ষ, এইসব আগে আমরা ব্যবহার করতাম, সেই বর্ষ হিসেবেও অর্থাৎ ভূভাগের নাম হিসেবেও হরি অর্থে ব্যবহার করা হয়। আর বত্রিশ হচ্ছে আঠারো বর্ণের এক ছন্দ বা বৃত্ত, তেত্রিশ নম্বর হচ্ছে বৌদ্ধ শাস্ত্রে এক সংখ্যার নাম, চৌত্রিশ হচ্ছে ব্রহ্মার নাম, পঁয়ত্রিশ হচ্ছে মানব বা মানুষ, মনুষ্য, মানুষদের আর কি হরি বলা যায়।
আর ছত্রিশ নম্বর হচ্ছে ভর্তৃহরি কবি, কবি ভর্তৃহরি, ওই ভর্তৃহরি ওটা আগেকার দিনে ব্যবহার হতো, হরি বললেই ওই ভর্তৃহরিকেই বোঝাতো। তাই সাত নম্বর সাঁইত্রিশ নম্বর হচ্ছে উচ্চৈঃশ্রবা, অর্থাৎ যে ইন্দ্রের যে ঘোড়া যেটা সমুদ্র মন্থনে লাভ হয়েছে সেটাই আর কি, তাকেও হরি বলা হয়। আর আটত্রিশ হচ্ছে এক লোকের মন, এই গন্ধর্ব লোক, ভূলোক, দুলোক এইসব যে আছে সেরকম এক লোক হচ্ছে হরি লোক। আর উনচল্লিশ হচ্ছে তামস মন্বন্তরের এক দেববর্গের নাম। আমরা যে মন্বন্তর বলি, এক এক মন্বন্তর মনু অন্তর, অর্থাৎ এক পুরুষ থেকে এক পুরুষ। এই আমাদের চিন্তাধারা কত ভুল দেখুন। এই মন্বন্তর কথাটা নিয়ে আমরা ভাবি যে কোনো মুনি ঋষি ছিলেন হয়তো, তার নাম থেকে মনু। মনু কথার অর্থ হচ্ছে মানু, অর্থাৎ পিতার থেকে পুত্র, তার থেকে আরেকজন আসছে, এইভাবে বংশ পরম্পরা চলায় চলা মানেই হচ্ছে মন্বন্তর। এটা আমাদের বুঝতে বড় হ্যাঁ দেরি হয় বা হচ্ছে আর কি। আর এরকম ধরনের ভিডিও আমার পাবেন ইয়েতে, বা আপনারাও প্রশ্ন করবেন এই আমার ইউটিউব চ্যানেলে, এই ভিডিওগুলো দেখবেন, মানে সঙ্গে যারা আছেন বা যারা আসছেন নতুন তাদের তাদের আমি বারবার বলি, শব্দ না জানলে আপনি কিছু উদ্ধার করতে পারবেন না। এই মন্বন্তর, মনু অন্তর, এইখানে মনু অর্থে মানুষ, মানুষের অন্তর, অর্থাৎ আর ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদা, এই যে ক্রমশ তারপরে পিতা, আমার বাবা, আমি, এবার আমার ছেলে, তার ছেলে, এই যে চলছে, এই এটাই হচ্ছে মনুর অন্তর। অর্থাৎ এক একজনের এক এক রূপ ছিল, এক এক রকম তাদের সচ্ছলতা, পারিবারিক অবস্থা, ধ্যান জ্ঞান ধারণা ইত্যাদি, ঠিক আছে। অর্থাৎ এই যুগের হাওয়ার সঙ্গে এইসবগুলো আর কি পরিবর্তন হয়, এটাই হচ্ছে মন্বন্তর। দেখুন আমরা কিন্তু ভেবে বসি যে ও মুনি বলে কেউ ছিল, এই মনু বলে কেউ ছিল, মনু অর্থে মানুষ। তো এইরকম ধরনের আলোচনা আমি আমার ভিডিওতে ভিডিওগুলোতে রাখি। আর আমি আশা করব আপনাদের কাছ থেকে এইভাবে যদি প্রশ্নোত্তর করেন যে এইটা আমাকে বলে দিনের মানেটা কী, আমি অবশ্যই চেষ্টা করব আমার সময় মতো। তাই বলছে, এবারে এসে থেমে গেলাম কোথায় না ওই উনচল্লিশ নম্বরে। এবারে চল্লিশ নম্বর বলছে যে প্রত্যেক এক একটা গুণি যখন আমরা, তাহলে প্রত্যেক কথাটার মধ্যেও পড়ি। হ্যাঁ, আর একচল্লিশ নম্বর হচ্ছে ধীরে বা আস্তে, হ্যাঁ হাড়ি অর্থে আস্তে বা ধীরে। আর পঁয়তাল্লিশ হচ্ছে হরণ করা, হরিয়া লইল, এই হচ্ছে সেখানে হরি। তাই আর ছেচল্লিশ নম্বর হচ্ছে জল বা নদী, আর বা মুগ্ধ করা, বিবস্ত্র করা, এইসব আরও অনেক কিছুই আছে। মুগ্ধ করা, বিবস্ত্র করা, চুরি করা, বশীভূত করা, প্রভাব বিস্তার করা, যত পাওয়া যায়। আপাতত আপনাদের তো অনেকগুলোই দিলাম। তো সেই রকমই একটা দোহা আছে, অর্থাৎ আমরা বাংলাতেও বলি যে হরিকে দেখিয়া হরি হরিতে লুকাইল, অর্থাৎ হরিকে দেখে হরি সে হরিতে গিয়ে লুকোলো। এখানে এক অর্থে হরি অর্থাৎ এই ব্যাঙ, দ্বিতীয় অর্থ হচ্ছে হরিকে দেখে, সাপকে দেখে কোথায় লুকোলো? হরিতে লুকোলো, জলে লুকোলো। তাই মানে বললে আগেই বলে দিয়েছি। এছাড়া হিন্দিতেও এরকম একটা আছে যে হরি, ওই একই বাংলাতেও যেমন আছে ওখানেও সেই একই ব্যাপার। হরি হর সে হরি দেখকর, হরি হর সে হরের মধ্যে থেকে, হর সে হরি দেখকর হরি बैठे হরি পাশ, या হরি হরি সে যা মিলে ওয়া হরি ভয়ে উদাস। অর্থাৎ একটা সাপ जैसे ही मेढक को देखा वो प्रफुल्लित हो गया और मेढक बैठा था नदी के पास में, নদী অর্থে হরি, তার পাশেই বসেছিল। तो एक कूद के पानी में पानी के अंदर चला गया और ये होता हुआ देखकर सर्प बहुत दुखी हुआ। আবার তাপ হরণ করার জন্য এটা ব্যবহার করা হয়। চন্দ্রমা অন্ধকার দূর করার জন্যে সূর্য, শীত হরণকারী অগ্নি, প্রাণ হরণের জন্য যম, গোপীদের বস্ত্র হরণের জন্য কৃষ্ণ, এসব আমরা এই অর্থেও সব হরি ব্যবহার করতে পারি। ঋগ্বেদ অনুসারে অন্তিম, একাত্ম, পরমাত্মা, পরমেশ্বর, এইভাবে হরি সংজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ সৃষ্টির সর্বোচ্চ শক্তি। বিষ্ণুকে সম্পূর্ণ সৃষ্টির পালক বলে মনে করা হয়। এই জন্যে কালান্তর কালান্তরে বা ব্যবহারে হরি শব্দ বিষ্ণু এবং বিষ্ণুর সমস্ত অবতারের জন্য পর্যায়বাচী হয়ে চলেছে বা হয়ে গেছে। তো বিষ্ণু, রাম, কৃষ্ণ সবার জন্যেই হরি শব্দ ব্যবহৃত হয়েছে। হরে রাম হরে কৃষ্ণ রাম রাম হরে হরে, এই যে মহামন্ত্রতেও এই হরে অর্থে হরি হয়। ভাবনাত্মক রূপে আমরা হরেই বলি বা উচ্চারণ করি। আবার আরতি মন্ত্রে জয় জগদীশ হরে, এখানেও লক্ষ্য করার বিষয় যে এই আরতি ভগবান বিষ্ণুরই, যাতে হরিরূপে অথবা হরির নামের গুণগান করা হচ্ছে। সুতরাং হরি এবং হর এ দুটো একই। তো বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, যত পারবেন এই সাবস্ক্রাইব, লাইক এবং এটা শেয়ার করবেন। এইসব তথ্যগুলো জানার জন্য অনেকেই জানতে আগ্রহী থাকেন, আপনার বন্ধু বান্ধব হয়তো আছে, তাদেরকেও জানাবেন যারা আগ্রহী। আর এইরকম আগ্রহী যারা, তাদের জন্য আমি আছি। আমিও ভীষণ আগ্রহী প্রবণ।
সুতরাং সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, আর যতটা পারবেন ছড়িয়ে দেবেন। আর এই ভিডিওগুলো পূর্ণ, অর্থাৎ পুরোটাই দেখবেন, যাতে আপনার আরও বেশি এ সম্পর্কে আপনি আরও বেশি করে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন।